আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, তোমাদের সহায় সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আমার জিকির থেকে গাফেল করে না দেয়। যদি করে দেয় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। বা কে বলেছেন? মহব্বতে বলেন, কে বলেছেন? সন্তান সন্ততির পিছনে পড়ে, টাকা পয়সা দুনিয়ার পিছনে পড়ে যদি আল্লাহর জিকির থেকে, ইবাদত থেকে গাফিল হয়ে যাও, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। বা তাহলে বোঝা গেল এই ইবাদতের পথটা হলো লাভবান হওয়ার পথ। হ্যাঁ, আর আমরা ইবাদত বাদ দিয়া টাকার পিছনে দৌড়াই আর মনে করি লাভ করতেছি। আল্লাহকে ক্ষতি হইতেছে আর আমরা মনে করি লাভ হইতেছে। এই মনে করার দ্বারা কোনো কিছু হয় না, যেটা বাস্তবে হয় সেটাই আসল। মনে করার দ্বারা হয় না। আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা শোনাই। এক ব্যক্তি মুরব্বী মানুষ, পাশে দুই যুবক ছেলে নিয়ে খাইতে বসছে। একজন যুবক হইল তার ছেলে, আর একজন হইল দামান, বুঝছেন না? এখন তরকারির বাড়িতে ডিম আইছে দুইটা, লোক কয়জন? তিনজন। বন্টন করবে কেমনে? মুরব্বী তো চিন্তা করতেছি বন্টনের দায়িত্বটা তো আমার কান্দে আইসা পড়বে, যেহেতু আমি মুরব্বী। এই জন্য উনি একটু চিন্তা করতেছে আগেই, ডিম কেমনে কি করব। তিনজন, এক একটা ডিম যদি তিন বন্টন করা হয়, তিন টুকরা করা হয়, তো ডিম আর ডিম থাকে না। একটারে দুই টুকরা করলে মোটামুটি একটা হয়। এখন সমস্যা হইল আস্তাটা কারে দেব? দুই টুকরা করলে তো দুইজনকে দুইটা দিলাম, এখন আস্তাটা কে নেবে? এখন মুরব্বী হিসেবে যদি আমি নেই, তো দামান আর ছেলে দুজনেই বেজার হয়ে কইব, আব্বারে দিছিলাম দায়িত্বটা বন্টনের, নিজের বাগটা বড় রাখছে, সমস্যা না। এখন যদি দেই দামান রে, ছেলে কইব মা আমার চেয়ে দামানের দাম বেশি। যদি দেই ছেলে রে, তো দামানে কইব নিজের ছেলে তো, ওই জন্য ওনারে দিয়ে দিছে। এখন এই ইতস্ততা, তো দামান বেটা আছে না একটু চালাক আর কি, বুঝতেছে জারি শ্বশুর তো একটু ইতস্ততার মধ্যে আছে, এই জন্য কয় শ্বশুর আব্বা কো কি হয়েছে? কো মনে করেন না তিনটা ডিম। কি করতো? মনে করতো তিনটা ডিম আছে কটা? দুইটা। কেমন ফাঁকনার ফাঁকনা? হে কয়টা বলে মনে করতো তিনটা। তো শ্বশুর মিয়া কি আর কম ফাঁকনা হইছে, এত মুরব্বী হইছে, এখন দুইজনে দুইটা নিছে, নিজে একটা ছেলেরে দিছে একটা, দামান বেটা খালি। এখন দামান কিছুক্ষণ পরে ক মানে ক আমার ডিম, ক বাবা ডিম তো দুইটা ছিল, একটা আমি নিছি, একটা ছেলেরে দিছি, তুমি মনে মনে ডিমটা খাই। মনে করা যাবে অনেক কিছু, কিন্তু বাস্তবতার সাথে মিলাইতে হবে। দুনিয়ার পিছনে দৌড়াইবে তো ক্ষতিগ্রস্ত হবে, আর নেক আমলের পিছনে দৌড়াইবে তো লাভবান হবে। মনে করা এক জিনিস, বাস্তবে আরেক, বাস্তবতা আরেক জিনিস। আল্লাহর রহমতে আমরা এখনো সাহস করে বলতে পারি, এদেশের হক্কানি ওলামা একরাম, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা যারা, যারা ইমানদার নেককার, এখনো পর্যন্ত তাদের হাতে সম্পদ কম থাকলেও বেশি সম্পদওয়ালাদের চাইতে তারা বেশি আরামে এবং শান্তিতে আছে।
ভুল বলি নাই তো? হ্যাঁ হ্যাঁ, ভুল বলি নাই তো? মহতারাম হাজিরিন, সম্পদ যত বেশি অশান্তি তত বেশি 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 বেশি। কারণ এটা শান্তির জিনিস না। এই জন্যে আমার আল্লাহ আমার আল্লাহ কো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারা, ইবাদতের দ্বারা, তেলাওয়াতের দ্বারা, দরুদের দ্বারা কলবে শান্তি আসে। আর কলবে শান্তি তো সব সব শান্তি। যদি কলবের ভিতরে শান্তি না থাকে, সারাটা দুনিয়া দিলেও তার শান্তির কোনো ব্যবস্থা হবে না। এই জন্যে এই জন্যে দুনিয়াদার যারা হয়, দুনিয়াদার যারা হয়, দুনিয়াদার যারা হয়, দুনিয়া নিয়ে যারা ব্যস্ত হয়, তাদের আরো লাগে, আরো লাগে, আরো লাগে। জি, তাদের আরো লাগে, আরো লাগে। এই জন্যে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও আরো কয়েক হাজার কোটি টাকার মালিক কেমনে হওয়া যায় সেই চিন্তায় সে ব্যস্ত থাকে। কথা বলেন ঠিক না? আরো আরো আরো, তো এই যে আরো আরো আরো, তার মানে বোঝা গেল পেট ভরে নেই। এই জন্য অনেক মানুষ দেখবেন ছয়টা আটটা দশটা পরোটা খাইব, খাইয়া খাইব কি খাইলাম রে। আর কিছু মানুষ আছে দুইটা রুটি খাই এক গ্লাস পানি খাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি খাওয়াইছো। তাহলে বুঝতে হবে দুইজনের মধ্যে তৃপ্তির অনেক ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, অনেক ব্যাপার স্যাপার আছে। রুটি দুইটা হতে পারে, কিন্তু দুইটা খাই এক গ্লাস পানি পান করে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি খাওয়াইছো, তাহলে বুঝতে হবে এই দুইটার ভিতরে তৃপ্তি আছে, শান্তি আছে। বারোটা খাওয়ার পরে যদি পেটে আতায় আর কয় কি খাইলাম, তাহলে বুঝতে হবে বারোটার পরেও তার শান্তির ব্যবস্থা হয় নাই, হয় নাই, হয় নাই। ও মুসলমান, এই জন্যে আপনারা একজন বড় ব্যক্তির নাম শুনেছেন ওয়াজ মাহফিলে, আর যেখানে আমার ভাই মাওলানা মুজিবুর রহমান সাহেব দামাত বারাকাত মুজাহিদুল ইসলাম মুসাব্বা লেগে গেছে, আরেকজন আছে না মুজিবুর রহমান শ্রীমঙ্গলীতে একজন আছে, ঠেলা ঠেলাই পড়ছে যে মুজাহিদুল ইসলাম শ্রীমঙ্গলী ভাই দামাত বারাকাতুমের মতো বিদগ্ধ আলেম দিন আছেন, অবশ্যই আপনারা শুনবেন। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদ হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, ও বহুত বড় বহুত বড় মাপের মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ এবং আল্লাহর ওলি। এত বড় ব্যক্তি, এত বড়, এত বড়, কিন্তু এই ব্যক্তিটার জীবনের প্রাথমিক অবস্থায় একটু এলোমেলো ছিল। দোতারা তিনতারা বাজায় গান গাইতো, আর গানের সাথে তো আবার আরেকটা জিনিসের সম্পর্ক আছে। এটা কি? গান বাজনা নাটক সিনেমার সাথে আরেকটা জিনিসের বোতলের অভ্যাস আছে। ভালো বুঝে না মনে হয় লাগে, বুঝেন নাই? জি জি জি, ওইটার সাথে ওইটার সম্পর্ক আছে। এই জন্যে গান বাজনা নাটক সিনেমা যেখানে ওইখানে গিয়ে দেখবেন ওই হেই হেই কামও আছে। এই জন্যে ঘরে ঘরে টেলিভিশন পৌঁছে যাওয়ার কারণে, নাটক সিনেমা পকেটে পকেটে ঢুকে যাওয়ার কারণে আজ দেখা যায় বারো চোদ্দ বছর হওয়ার বয়স হওয়ার আগে আগেই অনেক ছেলে গাঁজাখোর বাবাখোর হয়ে যায়।
পায় কোথায় এই তালিম, এই শিক্ষা পায় কোথায়? অথচ আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে আমাদের সারা বাংলাদেশের কোনো মাদ্রাসার কোনো মাদ্রাসার কোনো একজন তালেবুল ইলম, কোনো মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক আজও পর্যন্ত তাদের কারো হাতে কোনো মদের বোতল পাওয়া। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি সেই মদ পান করতেন, বন্ধু বান্ধব নিয়ে ক্লাবে ক্লাবে আড্ডা জমাইতেন, আড্ডা জমাইতেন, আর জমানোর ফলে দোতারা তিনতারা বাজায় গান গাইতেন। একদিন বেশি পরিমাণে মদ পান করে ফেলেছেন, একেবারে তার তোর সব ঢিলা, দোতারা ছুটে গেছে আরেক দিক, উনি একদিক। কিছুক্ষণ পরে যখন চেতনা ফিরে এসেছে, একটু হুঁশ হয়েছে, দোতারাটা আবার বের করছেন বাজানোর জন্যে, বাজানোর জন্যে, কিন্তু বাজে না। ভাবছেন পরে মনে হয় তার তো ঢিলা হয়ে গেছে এই জন্যে বাজে না, তাই আরেকটু চেষ্টা করে দেখি, একটু টাইট করি, মেরামত করলেন, বাজে না। চেষ্টা করেন, বাজে না। চেষ্টা অব্যাহত আছে, বাজে না, তারপরেও চেষ্টা চলছে। এবার শোনা যায় এই তারের ভিতর দিয়ে গান আর বাজনার আওয়াজ আজ বের হচ্ছে না, আজকে এই তারের ভিতর থেকে আল্লাহর কালাম পবিত্র কোরআনের তেলাওয়াত বের হয়ে গেছে। শুনেন, তিনি তেলাওয়াত হচ্ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এরা ঈমানদার, আর কতদিন পর্যন্ত তুমি মদের আড্ডায় গিয়ে ঘোরাফেরা করবা, আর কতদিন তুমি জুয়া খেলবা, আর কতদিন তুমি তিন দুতারা তিন তারা বাজায় গান গাইবা, আর কতদিন বেনামাজি বেরোজাদার হয়ে থাকবা, আর কতদিন পর্যন্ত দ্বীনের ব্যাপারে তুমি গাফিল হয়ে থাকবা। আল্লাহর আযাবের কথা স্মরণ করে মনটা নরম করার কান্নার সময় কি এখনো হয় নাই? এখনো কি সেই সময়টা আসে নাই? অর্ধ মাতাল অবস্থায় তিনি জবাব দিচ্ছেন, বালা ইয়া রাব্বি কাদ আন, বালা ইয়া রাব্বি কাদ আন, বালা ইয়া রাব্বি কাদ আন। প্রভু গো, হ্যাঁ সময় এসেছে, হ্যাঁ সময় এসেছে, হ্যাঁ সময় এসেছে। দৌড় দিয়েছেন বাড়িতে, মার কাছে গিয়ে বলছেন, মা গো, ও মা, এতদিন পর্যন্ত যেই দুতারা দিয়ে আমি বাজনার আওয়াজ বের করতাম, আমার গানের সাথে সাথে তালে তাল মিলাইয়া আমি এখান থেকে বাজনার আওয়াজ বের করতাম, আজকে ওই তারের ভিতর থেকে আমি আল্লাহর কালামের তেলাওয়াত শুনতে পেয়েছি গো মা। তারপরও আবার প্রশ্ন করা হচ্ছে, আরে বান্দা, আল্লাহর আযাবের কথা স্মরণ করে কান্নার সময় কি এখনো আসে নাই? ও মা, আমি জবাব দিয়েছি হ্যাঁ এসেছে, হ্যাঁ এসেছে, হ্যাঁ এসেছে। মাও বুঝতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া শুরু করে দিয়েছেন। কোরআন কারীমের এক আয়াতের তেলাওয়াত আমার আল্লাহ শোনাইয়া মদের আড্ডা থেকে বের করে এনে মাদ্রাসায় ভর্তি করাইয়া এই লোকটাকে মহান আল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানায়া দিয়েছেন।
ও মুসলমান, ও মুসলমান, লক্ষ্য করে দেখেন সে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি বড় ধনী বাবার সন্তান ছিলেন, জমিদারের সন্তান ছিলেন, বিলাসী জীবন যাপন করতেন, দামি কাপড় চোপড় পরিধান করতেন। এমন কাপড় উনি দেখতেন শুধুমাত্র যে আমি যে কাপড়টা পরেছি এই কাপড়টা আবার আর কেউ পরে ফেলে কিনা। যদি দেখতেন অন্য কারো গায়ে এই কাপড় দেখা যায়, সাথে সাথে এটা পাল্টায় আরেকটা তিনি পরতেন। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলতেন, আমাকে আল্লাহ যতদিন হেদায়েত দেন নাই ততদিন পর্যন্ত আমি যত দামি কাপড়ই পরিধান করেছি আমার ভিতরে কোনো শান্তি প্রশান্তি আমি পাই নাই। সবসময় টেনশনে থাকতাম, না জানি আমার চেয়ে আবার দামি কাপড় কেউ পরে ফেলেছে, না জানি আমার কাপড়টাই সে আবার পরে ফেলেছে। এই জন্যে সবসময় আমার ভিতরে একটা অস্থিরতা অশান্তি কাজ করত। কিন্তু আমার আল্লাহ যখন আমাকে হেদায়েতের দৌলত দান করেছেন তখন থেকে আমি যে কোনো কাপড় পরিধান করি এই কাপড়ের ভিতরেই আমি তৃপ্তি পাই। কারণ আমি যত কম দামি কাপড়ই পরি না কেন তখন আমি দেখি আমার চেয়ে আরো কম দামি কাপড়ওয়ালা মানুষও দুনিয়াতে আছে, তখন আমার হৃদয়ে আমি শান্তি অনুভব করি। হে মুসলমান, সহজে বোঝার জন্য বলি, আল্লাহর এক বান্দা জুতা নাই, হাঁটতেছে কষ্ট লাগে, গরিব মানুষ হাঁটে কষ্ট লাগে। এই জন্য মনে মনে আল্লাহ আমাকে এত গরিব বানাইলা, এক জোড়া জুতা পায়ে দিয়েও হাঁটতে পারি না। মনে মনে এই কষ্ট নিয়ে আল্লাহর কাছে এই কথা বলে বলে মনে মনে সামনে পথ চলছে, যাইতেছে। কতটুকু গিয়ে দেখে রাস্তার পয়েন্টে এক লোক ভিক্ষা করে, তার দুইটা পা ওই নাই। বুঝেন নাই কি নাই? এবারটার কি নাই? এবারটার জুতা নাই। আল্লাহ আমার এক জোড়া জুতা নাই, হাঁটতে বড় কষ্ট হয়, এমন গরিব বানাইলা। সামনে গিয়ে যখন দেখছে রাস্তার পয়েন্টে এক লোকের পা নাই, ভিক্ষে করছে। এই লোক, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, জুতা না থাকলে নাই, আমার দুইটা পাও তো তুমি সঠিক রাখছো। এই জন্যে দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাও, মনে শান্তি আসবে। ও দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাও, মনে শান্তি আসবে। দিনের ক্ষেত্রে উপরের দিকে তাকাও, তাহলে ইবাদতের আগ্রহ বাড়বে। মানে আমরা উল্টাটা চলি, খালি এর টাকা বেশি, এর বাড়ি ঘর বেশি, বিল্ডিং বড়, আর এই করতে করতে কোনো ভালো মন্দ ভালো মন্দের কোনো পার্থক্য নাই, হালাল হারামের কোনো চিন্তা ভাবনা নাই। যেভাবে মনে চায় সেইভাবে টাকা কামাই করার পিছনে পড়তে গিয়ে আজ ব্যক্তি জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, সামাজিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনেও শান্তি নাই, এমনকি আন্তর্জাতিক জীবনেও শান্তি নেই।
অথচ আল্লাহর কি ওয়াদা, আল্লাহর কি ঘোষণা? من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ বলেন, পুরুষ হও আর মহিলা হও, ও ইমানদার, তুমি পুরুষ হও আর মহিলা হও, যদি নেককার হয়ে যাইতে পারো, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর ওয়াদা, আমি তোমাকে দুনিয়াতে পবিত্র জীবন, শান্তিময় জীবন দান করব। মনে রাখতে হবে, অপবিত্র জীবন কোনোদিন শান্তির হয়, অপবিত্র জীবন শান্তির হয় না। এই জন্য চুরি করে টাকা জমানো যায়, শান্তি পাওয়া যায় না। ডাকাতি করে টাকা জমানো যায়, শান্তি পাওয়া যায় না। দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু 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 এমনও সময় আসে প্রকাশ্যে থাকা যায় না, চোরের মতো পালিয়ে থাকতে হয়। হ্যাঁ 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 হাজার হাজার কোটি টাকা মালিক হওয়ার পরেও চোরের মতো পালিয়ে থাকতে হয়। সবাই আবার পালাইয়া থাকতেও পারে না, নৌকার ভিতরে লুকাইয়া গিয়েও যান বাঁচাইতে পারে না, শেষ পর্যন্ত ধরাই হয়ে যায়। হ্যাঁ, আহা, সেই জন্যে মুসলমান আমাদেরকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। আসুন আসুন আজকে আমরা এই মাহফিল থেকে, এই মজলিস থেকে নিয়ত করি, আমরা নিয়ত করি যে এখন থেকে আমরা আর গুনার কাজ করব না, নেক কাজ করব ইনশাআল্লাহ। সবাই রাজি না ইনশাআল্লাহ? তাহলে এই নেক কাজগুলোর মধ্যে, নেক আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় যে আমলটা, সেই আমলের নাম পাঁচ ওয়াক্ত নামাজ। কি কি কি? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কি কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? এ কোনো মতানৈক্য আছে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ, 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 নামাজ আমার নবীর জীবনের সর্বশেষ নসিহতের বাণী উচ্চারিত হয়েছিল নবীর জবান থেকে, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। নামাজ উম্মত, নামাজ নামাজ নামাজ। আল্লাহু আকবার। অথচ এই উম্মত, এই মুসলমান, আমরা দাবি করি আমরা মুসলমান, দাবি করি আমি হাক্কা ইমানদার, দাবি করি আমি নবীর উম্মত, দাবি করি আমি নবীকে মহব্বত করি, কিন্তু নামাজ পড়ি না। এটা কেমন মহব্বত? আচ্ছা, আমি আপনাদেরকে একেবারে ছোট্ট, আমার এলেম কালাম কম, আমার ভাইজান এখানে বসে বসে আমার জন্য দোয়া করতেছেন, এই জন্য হয়তো আল্লাহ কিছু বলার সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ ভাইজানকে হায়াতে বরকত দান করুন। দেখেন, আমি হয়তো আপনাদেরকে সেজন্য মানে যতটুকু আপনাদের বোঝানোর দরকার ছিল ততটুকু হয়তো আমার কাছে নাই, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যেন একটু বুঝাইতে পারি। নবীর মহব্বত যদি হবে তাহলে ওই উম্মত তো বেনামাজি হবে না। এ ভাই, এদিকের তারা একটু বলেন তো আওয়াজ করে, ঠিক কিনা? নবীর মহব্বত যদি হবে না, আমি নবীকে মহব্বত করি, তাহলে আমি নামাজ ছাড়ি কেমনে? আমার নবী নামাজ পড়তে গিয়ে উটের ভুঁড়ির বোঝা বহন করতে হয়েছে। নবী নামাজের সেজদায় আবু জাহেল নিয়ে উটের ভুঁড়ি নবী মাথার মুবারকে দিয়ে করছে। তো নবীকে যদি আমি মহব্বতই করি তাহলে নামাজ কেমনে ছাড়ি? আর নামাজই যদি ছাড়ি তাহলে নবীর মহব্বতের দাবি কেমনে করি?
একেবারে একেবারে সহজে বলি, দুইজন মানুষ মনে করেন নির্বাচনে দাঁড়াইছে, দুইজন, দুইজনের মধ্যে কি মার্কা কইলে আবার কারোর সাথে মিলে না, এরকম দেখতে হইব। আচ্ছা ধরেন না একজন আম গাছ আর একজন কাঁঠাল গাছ, এটি মনে কেউ মার্কা এখনো হইছে না, কারণ আবার কোনটা কইব কোনটা হইলে, কারণ গামছা বাদে এই দেশে মার্কা আছে, তখন গামছার কথা কইলে আবার লুঙ্গি আইলে কাটা লই আইয়া কে জানে বলা হতো যায় না। হ্যাঁ, আর বার একদল আইয়া কইব যে এই দেশে লুঙ্গি আর গামছা ছাড়া চলে না, তো একজন গামছা নিছে আরেকজন তো লুঙ্গি মার্কাও নিতে হয়। এই জন্যে আম গাছ আর কি কইছি কাঁঠাল গাছ না, এটা কেউ নিছে না এখনো পর্যন্ত। এখন দুইজন দুইজনে দুইজনে নির্বাচনে দাঁড়াইছে। এখন এলাকায় গেলে কিছু কিন্তু অতি উৎসাহী লোক আছে, আরে ভাই আপনারে কইছে আপনি এইদিকে আসা লাগবে না, এই দিক খেয়াল রেখেন, আমরা আসি না এখানে। দেখেন গেলে প্রার্থীরা গেলে এরকম কিছু আছে দান্দা, মানে এটা কইয়া বুঝাইছে বাবা রে বাবা আমার এই এলাকায় না আইলেও চলবো, এর মতো এরকম দুই চারজন কর্মী থাকলে আমার আর এইদিকে আমার কোনো দরকার নাই। এইভাবে করে যাইতে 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 একবারে ভোটের দিন, তো প্রার্থীরা ভোটের দিন কিন্তু একটু এলাকায় একটু ঘুরে ঘুরে খোঁজ নেওয়ার চেষ্টা করে, তো ওই পাগলের আবার পাইছে। এখন পাগলের দিকে ভাইজান আগেই না কইছি আপনি এইদিকে আওয়া লাগবে না, এদিকে এই দিক দিয়ে খেয়াল রেখে। এখন এবার একটু রসিকতা করে, আরে পাগল ভোট দিছত নি? কবাই দিছি। তো যে বেটা কই সাথে কথা হইতেছে হে বেটার মার্কা হইল কাঁঠাল গাছ। এখন ভোট দিছত নি? কয় দিছি। কই দিছ? আম গাছে। হ্যাঁ আচ্ছা আপনাদের কাছে এই বিচারটা দিলাম। এই বেটা যে এতক্ষণ কইতাছে, যে ভাব দেখাইতেছে, মহব্বতের যে নমুনা দেখাইতেছে, এই নমুনার সাথে কাজে মিলছে নি? এখন যে বেটা শুনছে ভোট দিয়েছে কই আম গাছে, এতে করে প্রার্থী খুব খুশি। মা কথা না কি বলবে, ধমক দিয়ে বলবে, এই পাগল রাখ, আর কথা বলার দরকার নাই, তুই ভোট this তো আম গাছে আর ভাব দে আস আমার সাথে, তোর এই মহব্বত আর ভালোবাসার দরকার নাই। ও মুসলমান, আমি নবীকে মহব্বত করি, আমি নবীকে ভালোবাসি, হাজারবার বলি, আমার মধ্যে যদি নবীর সুন্নত না থাকে, আমার মধ্যে যদি নবীর নামাজ না থাকে, তাহলে নবীও হাসরের মাঠে বলবে তোর মতো উম্মতের মহব্বতের দরকার নেই, বাক বাক বাক। মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তো নবী এইরকম ব্যবহার করুক আমাদের সাথে, আমরা কি এমনটা চাই? হ্যাঁ, হাউজে কাউসারের কথা বলছেন না? হ্যাঁ, হাউজে কাউসার আপনার মনটা চায় না মনে না, ওই ওই দিকের কোনারা কয় না, এর মনে লাগতো না। হে ভাই, হাসরের মাঠে আমার নবীর এই পানি ছাড়া আর কিন্তু কোনো পানির ব্যবস্থা, কথা কন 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 আছে? নাই নাই নাই, ওইখানে কোনো মিনারেল ওয়াটার নাই, ফ্রেশ নাই, মাম নাই, এডি নাই। হ্যাঁ, এখানে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নবী পান করাবেন। বলছেন না আনিয়াতুহু কাদাদিন নুজুম, আকাশের তারকা সম পরিমাণ গ্লাস থাকবে।
সাহাবীরা বলেন, আতারিফুনা ইয়াউমা ইযিন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওই দিন কোটি কোটি মানুষ থাকবে, ওই দিনকে আপনি আমাদেরকে চিনতে পারবেন? আমরা আপনার উম্মত পানি পান করাবেন, আপনি চিনবেন কেমন করে? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে চিনব। নাম লাকুম সীমাউন, তোমাদের নিদর্শন থাকবে, এই নিদর্শন দেখে আমি বুঝতে পারবো এটা আমার উম্মত, আমি তাকে পানি পান করাবো। কি নিদর্শন? নবী বলেন, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের জন্য ওযু করবে, ওযুর শরীর, ওযুর অঙ্গগুলো যেগুলো পানি দিয়ে ধোয়া লাগে, ওযুর অঙ্গগুলোকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বানায়া দিবেন। আমি দেখে চিনব এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আমার আমার তখন নবী পানি পান করাবেন। তাহলে বলেন, তাহলে বলেন নবীর হাতে হাউজে কাউসার পান করতে হলে নামাজ ছাড়া, কয় না কয় না কয় না, নামাজ ছাড়া না, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। তাহলে আজকে নিয়ত আছে তো ইনশাআল্লাহ নামাজ পড়বো? সবার নিয়ত আছে তো? নিয়ত আছে তো? আল্লাহ তুমি কবুল করো। আরে আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করো। ও মুসলমান, ও মুসলমান, নামাজ ছাড়া তো কোনো উপায় নেই। আসেন, আমি যে কথা দিয়ে শুরু করছিলাম, সময় খুব দ্রুত ফুরিয়ে আসতেছে, এই জন্যে আমি কথাটা একটু ফিনিশিং দিতে বলছিলাম, এই নেক আমল করলে লাভ কি আল্লাহর না বান্দার? মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি নেক আমল করবে তার নিজের লাভ হবে, নিজের উপকার হবে, নিজের উপকার হবে, অনেক উপকার। আমি এর মধ্যে মোটা দাগের একটা দুইটা একটু একটু সামান্য বলার চেষ্টা করি। এর মধ্যে একটা উপকার হলো, যেই লোকটা নেককার হবে, সারা পৃথিবীর সকল মাখলুকাতের সামনে, এমনকি আসমানের ফেরেশতা, সমুদ্রের তলদেশের মাছ, গর্তের পিপিলিকা, সকল মাখলুকের কাছে আল্লাহ ওই নেককার মানুষটাকে দামি বানায়া দিবেন। আমরা তো দামি হইবার লাগি টাকা খুঁজি, চুরি করে হোক, ডাকাতি করে হোক, দুর্নীতি করে হোক, বেশি টাকার মালিক হওয়া লাগবে। কেউ মনে করি এই বড় চেয়ারটাই বসতে পারলে আমি দামি। কত দামিরা যারা দাপটে মানে রাস্তাঘাটে গরু ছাগলও থাকতো না, এখন এরার হাতে হ্যান্ডকাপ পায়ে ডান্ডা বেরি। হ্যাঁ জি, তাহলে এটা দামি হওয়ার ব্যবস্থা না। এই জন্য আমি মাঝে মাঝে একেবারে দেখাই আপনার এক দুইজন ব্যক্তির নাম বলি, একজনের নাম বেলাল, একজনের নাম আবু জাহেল। এই দুটোটার নাম শুনছেন না আপনারা? হ্যাঁ, আবু জাহেল তো শ্রীমঙ্গলের কোনো মানুষের নাম নাই, এটা তো নাই ওই। হ্যাঁ, এই জন্যে এই এই আবিটা পাইবেন না। তবে বেলাল নামের লোকের অভাব নাই, কথা ঠিক না? তো যাক, এখন আমি আপনাদেরকে যে বেলালের কথা বলছি, এটা এই শ্রীমঙ্গলের এখন দুই হাজার পঁচিশ সালের বেলাল না, এখন থেকে দেড় হাজার বছর আগের এক হাফসার কৃতদাস কালো বেলাল।
আমি সেই বেলালের কথা বলছি। বেলাল কালো, দেখতে বিশ্রী, সুন্দর না মোটেও। দুই নম্বর হলো বেলাল গোলাম, তিন নম্বর হলো বেলাল গরিব। আবু জাহেল সুন্দর, আবু জাহেল ধনী, আবু জাহেল নেতা। এটা দেখেন তো স্বাভাবিকভাবে খেয়াল করলে ধনী আবু জাহেল, সুন্দর আবু জাহেল, নেতা আবু জাহেল, বেলাল গরিব, বেলাল কালো, বেলাল দাস গোলাম। তিনটা যেটা আছে বেলালের মধ্যে, তিনোটাই বাহ্যিকভাবে সম্মানের বিরোধী। কাল্লা, নিগ্রু, তারপরে গরিব, তারপরে আবার গোলাম। তাহলে কোনোটা ওই দামের না, সম্মানের না। কিন্তু আবু জাহেল সুন্দর, আবু জাহেল ধনী, আবু জাহেল নেতা, তিনোটাই সম্মানের। কিন্তু দেখেন এত কিছু থাকার পরেও এবার আপনারা বলেন সম্মান কি আবু জাহেলের বেশি না বেলালের বেশি? হ্যাঁ, তাহলে বুঝতে হবে সম্মান আসলে কিসের মাধ্যমে নির্ধারিত হয়। ইমান আর নেক আমলের মাধ্যমে সম্মানের ব্যবস্থা হয়। মহতারাম হাজিরিন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, নেতৃত্ব দিয়ে দামি হওয়া যায় না। নমরুদ নেতা ছিল, ফেরাউনও নেতা ছিল, শাসক ছিল, বখতে নাসার, আব্রাহা, তারপরে সাদ্দাদ, তারাও বড় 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 চেয়ারের অধিপতি ছিল, কিন্তু একটাও দামি হতে পারে নাই, সম্মানী হতে পারে নাই, সম্মানী হতে পারে নাই। ও মুসলমান, তাহলে বুঝতে হবে দুনিয়ার এই জিনিসগুলো দিয়ে প্রকৃত অর্থে সম্মানী হওয়া যায় না, সম্মানী হওয়া যায় ঈমান আর নেক আমলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ একজন পুরুষ একজন মহিলা থেকে তোমাদেরকে বানাইলাম, কাউকে চৌধুরী বানাইলাম, কাউকে ভূঁইয়া বানাইলাম, কাউকে খান বানাইলাম, কাউকে অন্য কোনো বংশে বিভক্ত করলাম। এটা মর্যাদার ভিত্তিতে না, শুধু পরিচয়ের সুবিধার জন্য। লিতারাফু, একে অপরকে যেন সহজে চিনতে পারো। মর্যাদার মানদণ্ড হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই লোকটার দাম আল্লাহর দরবারে বেশি যার কলবে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যেই কলবে বেশি, ওই লোকটার গুনাহ হবে কম, নেক আমল হবে বেশি। আল্লাহর ভয় থাকলে গুনাহ হবে কম, গুনাহ হবে না, হবে না হইলেও তওবা করে ফেলবে, নেক আমল ছাড়বে না। আর এটার দ্বারাই হয় দামি, এটার দ্বারাই হবে দামি। ও মুসলমান, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহি কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন?
প্রধানমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন না, না এমপিও ছিলেন না, চেয়ারম্যানও না, কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার শত শত বছর পরেও মুসলমানের কাছে তিনি কম দামি না বেশি দামি?
বেশি যাবে
হ্যাঁ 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 বেশি দামি। কত রাষ্ট্রপতি, কত শিল্পপতি মরে গেছে গা, সারা জীবনে কেউ নাম লয় না।
না।
এত এরপরে আর কেমনে বললে আমরা বুঝবো যে আসলে সম্মানের পথ কোনটা, সম্মানের পথ কোনটা? ও মুসলমান, আমি আমি আসলে এটা বলাটা মনে হয় ঠিক হবে না, তারপরেও মানে বলে ফেলি। কালকে এক মাহফিলে বয়ান করতেছি, সর্বশেষ মাদ্রাসার জন্য একটু চান্দা করছি। এক মুরব্বী মানুষ অনেকের জন্যই দিতেছে, একশো দুইশো একশো দুইশো করে দেয় সবাই অনেকের জন্য। সর্বশেষ একশো টাকা দিয়ে আমার দেখায় কইতেছে, হুজুরের হায়াত দারাজির লাগি এই শেষ একশো দিলাম। আল্লাহ, মনটা তখন এত বড় হয়ে গেছে যে আমরার মতো এই নাদান ব্যক্তিদের জন্য আমাদেরও হায়াত দরাজি কামনা করে এই আল্লাহর বান্দা মাদ্রাসায় একশো টাকা দান করছে। আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী মন্ত্রীর হায়াত দরাজির জন্য কেউ টাকা পয়সা দিয়ে দোয়া সাজে আমরা এমপি হিসাবে হায়াত দরাজির লাগিয়ে দিলাম। হ্যাঁ, বরঞ্চ আরো উল্টাটা, অনেকের তো সামনে সামনে স্যার স্যার কয়, স্যার স্যার কয়, মাল না দিলে স্যার এক কদমও লড়ে না। হ্যাঁ, দেড় সময় তো স্যারই ক, কিন্তু বের হয়ে যাওয়ার সময় আবার কয়, আল্লাহ তোমার আজরাইলে কত ভালো মানুষ হলো জায়গা, এই কুত্তাটা নিতে পারে না। মাহতারাম হাজিরিন, মাহতারাম হাজিরিন, মনে হয় আমি আপনাদেরকে একটু কষ্ট দিয়ে লাইছি, হ্যাঁ একটু বিরক্ত হয়ে গেছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে আসুন আসুন আমরা নিয়ত করি গুনার কাজ আর করবো না ইনশাআল্লাহ।